জুলাই 2024 থেকে। তো আমরা প্রথম থেকেই আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছি এবং আমি দেখেছি যে আমরা ডিফারেন্ট ফ্রম ডিফারেন্ট, আমরা ডিফারেন্ট ইউনিফর্ম পরি বা আমরা বেসামরিক ড্রেসে থাকি বা যাই করি না কেন, আমরা আলটিমেটলি এই প্রজাতন্ত্রের কর্মচারী এবং বাংলাদেশের নাগরিক। আমরা যেই সার্ভিসেই থাকি না কেন, আমাদের জুলাই 2024 পরবর্তী হতে আমাদের একটাই মুখ্য উদ্দেশ্য, সেটা হচ্ছে দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা এবং একটা নিরপেক্ষ এবং সুন্দর শান্তিপূর্ণ নির্বাচন জাতিকে উপহার দেওয়া। সেই লক্ষ্যে আমরা সবাই কাজ করে যাচ্ছি। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছি। আমাদের মধ্যে সুন্দর সমন্বয় আছে এবং যে কোনো পরিস্থিতিতে, যে কোনো বিষয়ে যখন আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা আমাদেরকে হেল্প করছেন এবং যখন আপনারা আমাদেরকে হেল্প করছেন, আমরাও যথাযথ সম্ভব আপনাদের ডাকে সাড়া দিচ্ছি এবং বেসিক্যালি আমরা কিন্তু এসেছি আপনাদের সহায়তা করার জন্য, for your service, to aid you, that's why we are here. তো আমরা সর্বতোভাবে আপনাদেরকে সহায়তা দেওয়ার জন্য আছি। আগামী নির্বাচনে যে কোনো ধরনের সাহায্য, যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলায়, যে কোনো পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনীকে আপনারা কল করবেন এবং আমরা স্বতঃস্ফূর্তভাবে আপনাদেরকে সকল ধরনের সহায়তা প্রদান করবো ইনশাআল্লাহ। আমাদের কাছে সম্মানিত সেনাবাহিনী প্রধান এবং আমাদের এরিয়া কমান্ডার মহোদয় যেটা বলেছেন, যে নির্দেশনা দিয়েছেন যে আমরা সম্পূর্ণভাবে নিরপেক্ষ থাকব, জাতি, দল, ধর্ম নির্বিশেষে যে কোনো পরিস্থিতিতে নির্বাচন সুষ্ঠু যাতে হয় এবং নিরপেক্ষভাবে যাতে নির্বাচনটা করা যায়, সেই জন্য যা যা করা দরকার আমরা করব। আমরা ইনশাল্লাহ নির্ভয়ে কাজ করব, আমাদের ভয় পাওয়ার কিছু নেই, আমরা নিরপেক্ষ থাকব এবং আমরা আমাদের পরবর্তী প্রজন্ম এবং আমাদের দেশবাসীকে একটা নিরপেক্ষ এবং ক্রেডিবল নির্বাচন উপহার দিব ইনশাল্লাহ। তো সেই জন্য যা যা দরকার আমরা ইনশাল্লাহ সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে করব। আপনারা শুনেছেন যে ডিপ্লয় হওয়ার পর থেকে আমাদের মেহেরপুরে যে ইউনিটটি আছে, 27 ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি, টোটাল 33টি অস্ত্র উদ্ধার করেছে এবং গতকালকেও একটি বিদেশি পিস্তল উদ্ধার করেছে, কিছু অ্যামুনিশনও পেয়েছে। এছাড়াও আমরা অনেক অপরাধীকে গ্রেপ্তার করেছি, মোবাইল কোর্ট পরিচালনা করেছি, চেকপোস্ট পরিচালনা করেছি, অনেক যৌথ অপারেশন করেছি। আপনাদের কাছ থেকে আমরা যে যে সাহায্য চেয়েছি, যে কোনো পরিস্থিতিতে আপনারা উদারভাবে আমাদেরকে সাহায্য করেছেন এবং আমাদের ক্যাম্প এস্টাবলিশ করার জন্য যথেষ্ট সাহায্য আপনারা ইউএনও, ডিসি মহোদয় করেছেন এবং এই জন্য আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। তো এটা বলার জন্য আমি এসেছি এবং আরও কিছু নির্দেশনা বা আপনাদের সাজেশন আমি চাইবো।
আমাদের ডেপ্লয়মেন্ট হওয়ার পর থেকে আমি আশা করি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে অনেক উন্নতি হয়েছে, তাই না? এটা সম্ভব হয়েছে আমরা একসাথে কাজ করেছি, আমরা যৌথ অপারেশন করেছি, আপনারা আমাদেরকে সাহায্য করেছেন এবং যে কোনো কলে, যে কোনো এখানে আপনার গোয়েন্দা বাহিনীর সদস্যরা আছেন, আমাদেরকে ভালো ইনফরমেশন দিয়েছেন। আমরা আপনাদের কাছ থেকে ইনফরমেশন নিয়ে এবং আমাদের নিজস্ব ইনফরমেশন কালেক্ট করে আমরা অনেক অপারেশন করেছি এবং এরই ধারাবাহিকতায় আমরা অনেক অস্ত্র উদ্ধার করেছি। এই কারণে আমি মনে করি যে এই জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে অনেক ভালো হয়েছে এবং অন্যান্য এই খুলনা বিভাগের অন্যান্য জেলার তুলনায় মেহেরপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতি আল্লাহর রহমতে অনেক ভালো এবং এটা সম্ভব হয়েছে আমাদের সকলের, আপনাদের সকলের সহযোগিতা এবং আমাদের সকলের স্বতঃস্ফূর্তভাবে এই আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য যেসব কাজ করা দরকার এটা আমরা সুন্দরভাবে করেছি, এ কারণে এটা হয়েছে। আমাদের সকলের মধ্যে সুন্দর সমন্বয় আছে। আমি আমার ব্যাটালিয়ন রেজিমেন্ট কমান্ডার এবং ক্যাম্প কমান্ডারদের সাথে সবসময় যোগাযোগ রাখি এবং বিভিন্ন এজেন্সি থেকেও আমাদের কাছে যে রিপোর্ট আছে, that is totally quite positive এবং they are always telling me যে এখানে যে বাহিনী হোক, বেসামরিক প্রশাসন, everybody is working in good coordination এবং আমাদের মধ্যে কোনো ইগোইস্টিক কোনো মনোভাব নেই, তাই না? তো এইটা আমরা এই ধারাবাহিকতা বজায় রাখবো এবং ইনশাল্লাহ নির্বাচনের সময় আমরা একইভাবে কাজ করে যাব। আমরা নির্বাচন পূর্ববর্তী আমাদের অপারেশন আরও আপনার আরও স্ট্রেংথেন হয়েছে। এখন বাংলাদেশে, মানে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি সেনা সদস্য কিন্তু ডিপ্লয়েড আছে। আমাদের এখানে উপজেলা পর্যায়ে কিন্তু সব জায়গায় ক্যাম্প এস্টাবলিশ করা হয়েছে এবং আমাদের অপারেশনের গতি আগের চেয়ে অনেক বেড়েছে। পেট্রোল।